তো নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে রবিবার আমরা যাচ্ছি, আমাদের বোর্ডের ড্রয়িং এক্সাম আছে একটা স্কুলে, তেহাটা হাই স্কুল। সেই তেহাটা হাই স্কুলেতেই যাচ্ছি আমরা। আমরা টোটোতে রয়েছি, এই যে আমাদের বিআই বিল্টুর টোটোতে রয়েছি। এখন আমরা বাগনা বৈদ্যপুরের রোড হয়ে আমরা তেহাটাতে যাচ্ছি। ঠিক আছে, তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখা হচ্ছে আমাদের ওখানে গিয়ে, তেহাটা হাই স্কুলের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তেহাটা হাই স্কুলে। যে আমার পিছনে দেখা যাচ্ছে তেহাটা হাই স্কুল। তো এখানে আমরা টোটোতে করে চলে এসেছি। আমাদের সঙ্গে রয়েছে বিল্টু, রয়েছে বিল্টু এবং আমার চারজন স্টুডেন্ট এসছে। আর এখনও এই তেহাটা হাই স্কুলের যে স্যার, যে এই ড্রয়িং যে স্যার রয়েছে, সেই স্যার এখনও এসে পৌঁছায়নি। ওনাকে ফোন করছি আমি, দেখি কি হয়। যাই হোক, আর টোটোতে বসে আমি যে ইন্ট্রোটা দিয়েছিলাম সেটা ভালো করে শোনা যায়নি, কারণ সেখানে টোটোর খুব মানে শব্দ হচ্ছিলো এবং রাস্তার আওয়াজ হচ্ছিলো, যার কারণে কতটা শোনা গেছে জানি না। তো যাই হোক, আমি এখানে এসেছি আজকে একটা আমাদের যে ড্রয়িং বোর্ড, সেই বোর্ডের একটা এক্সাম রয়েছে। বোর্ডের স্যার হিসাবে আমি এখানে পরীক্ষা নিতে এসেছি। তো যাই হোক, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হচ্ছে আমাদের যে এই বোর্ডের এক্সামটা কীরকমভাবে কী হয় না হয়, যদিও গতবারে আমাদের কালনাতে যে আমাদের এক্সামটা হয়েছিল সেই ভিডিওটা আমি দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো এখানে আমি বোর্ডের স্যার হিসাবে পরীক্ষা নিতে এসেছি। সেই হিসাবে তোমাদের আবার দেখাবো বিস্তারিত যে এখানে আমি কীভাবে পরীক্ষা নিচ্ছি, ঠিক আছে। টোটাল বিষয়টা এখানে আমি তুলে ধরবো তোমাদের সামনে। যাই হোক, ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপডেট পৌঁছে যায়। যাই হোক, আর হচ্ছে আমার ফেসবুক যে প্রোফাইল রয়েছে, ফেসবুক প্রোফাইল যদি ফলো না করে থাকো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দাও, ঠিক আছে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, একদম শেষ পর্যন্ত দেখবে। তো যাই হোক, আমাদের যে মূল যে স্যার, যার জন্য আমরা এখানে এসেছি, আমাদের কী নাম, সুকুমার নন্দী, এই স্যারের সঙ্গে দেখা হয়ে গেছে। স্যার অনেকক্ষণ আগেই এসেছে, আমরা আবার একটু ঘুরতে গেছিলাম ওইদিকে। যাই হোক, এখানে চলে এসছে। আরেকজন স্যার বোধহয় আসবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, যাক আসুক। আমাদের টোটাল কম্পিটিশন মানে টোটাল এক্সাম, টোটাল ভিডিওটা আমরা করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে।
আমাদের যে মাননীয় সুকুমার নন্দী স্যারের সমস্ত স্টুডেন্টরা প্রায় চলে এসছে এবং বাগনাপাড়া থেকে আমাদের রাজু স্যারের স্টুডেন্টও এসছে। আর এই যে আমাদের পূর্বাশা কিশালা কলাকেন্দ্রের যে ফ্লেক্স, সেটা এখানে আমরা টানিয়ে দিয়েছি। এখন আমাদের শুরু হয়ে যাবে বোর্ডে যে এক্সাম। আর সবচেয়ে বড় কথা, এই আমার স্কুলে এসে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিটা আমার খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। স্কুলের মধ্যে এরকম ধরনের মূর্তি থাকলে বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়, সুন্দর লাগে, ভালো লাগে। যাই হোক, আমাদের এক্সাম শুরু হয়ে গেছে। এই মুহূর্তে সকল স্টুডেন্টরাই পরীক্ষায় বসে পড়েছে, চলছে আমাদের এক্সাম। তো যাই হোক, অনিরুদ্ধ মণ্ডল, মিষ্টি কর্মকার, মিষ্টি কর্মকার কেউ আছিস? তো এই মুহূর্তে আমাদের তেহাটা হাই স্কুলে আমাদের ড্রয়িং বোর্ডের এক্সাম চলছে, এই শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
রিয়া মণ্ডল, রিয়া মণ্ডল আছে এখানে? অনিক পাল, অনিক পাল, এই যে বের হয়েছে ক্ষিদিপ পাল বাবা নাও।
এই মানা, এদিকে দাও।
এ রনি।
পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে।
এটা হলো 20, এই দেখো ফুল লিখেছো, দেখেছো? জিরো কোথায় গেল? এই চুপচাপ বসো, হয়ে গেলে।
সুনন্দা পাল আছে?
সবাইকে নিয়ে একটা ছবি তুলি। আমাদের ড্রয়িং এক্সাম একদম কমপ্লিট। এই যে দুটো ছাগল রয়েছে আমার, এই ছাগল দুটোর এখনও কমপ্লিট হয়নি, তোর হয়ে গেছে। ওই আর একটা ছাগল রয়েছে, তোর এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, এটা হয়ে গেলেই আমরা আমাদের মোটামুটি সবই হয়ে যাবে। আর যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।